আওয়াজ হচ্ছিল প্লাস্টিকের মধ্যে। আমি কি করেছি, এই ডাসাটা ছিল তখন, এই ডাসাটা এই ডাসাটা দিয়ে এরকম ভাবে খোঁচা মেরেছি, আর এখানে ছিল পাটা, আমি বাটতেছিলাম মশলা, ঠিক আছে, আর পরে সে লেজটা এরকম ভাবে ঝুলেছে, ভয়ের চোটে আমি ওইখানে বেশ দৌড়, এত বড় দারাসটা ছিল, মানে এত বড় দারাসটা ছিল, পাটা পেঁচিয়ে বসে পড়েছে দারাসটা, ভয়ের চোটে আমাদের কি অবস্থা, এত বড় দারাস,
পুরো পাটাটা তো এইভাবে পেঁচে নিয়েছে, পুরো পাটা যে ছিল। হুম, হ্যাঁ, সেদিনকে আমার রান্না খাওয়ার অবস্থা মানে খুব খারাপ হয়ে গেছিল। তারপরে ওর বাবা এসে এসে সেই দারাজটা আড়িয়ে দিল, দেওয়ার পরে তারপরে গিয়ে রান্না খাওয়া করেছে। এখনো আসে মাঝে মাঝে ঘর গিন্নি, ওই যে লক্ষ্মী ঠাকুরের মধ্যে যে ঘর গিন্নি সাপগুলো লক্ষ্মী ঠাকুরের মধ্যে মাঝে মাঝে এসে ঢুকে বসে থাকে।
খুব
অনেক দিন দিয়ে আসে না, তাও অনেক দিন হয়ে গেছে, আগে খুব আসতো, এখন আসে না বেশি।
মানে এমন কোনো জিনিস নেই যে আমাদের ঘরে না এসছে, সাপ বলো ব্যাঙ বলো সব কিছু আছে।
হুম, লক্ষ্মী পেঁচা, লক্ষ্মী পেঁচা সবাই নিশ্চয়ই দেখেছো। যখন আমি
যেহেতু বাবা থাকে এখানে, তো বাবার কাছে সবাই সমান, তো এখানে সবার জন্য মানে জায়গা আছে, কুকুর বলো বিড়াল বলো সব এখানে আবদার।
হুম সবার জন্য জায়গা আছে। হুম, হ্যাঁ,
মানে সকাল হলে পরে কত পাখির ঝাঁক আসে, রুটি না দিলে যতক্ষণ না খাবে ততক্ষণ আর যাবে না,
ততক্ষণ চিল্লাতে থাকবে চালের উপরে, চিল্লাতেই থাকবে, চিল্লাতেই থাকবে।
দিতেই হবে। সকালবেলা একটা রুটি ওদের জন্য দিতেই লাগে।
হুম, হ্যাঁ। তারপরে সেই যে বছর আমি প্রথম পড়ে গেলাম সে বছর তো দেখোনি, সে বছরে আমাদের মানে অবস্থা এত খারাপ ছিল তো কি বলবো। সেই বছরে একটা এত বড় লক্ষ্মী পেঁচা, এত বড়, ঠিক এত বড়, মানে না দেখলে তোমরা বুঝতে পারবে না, মানে লক্ষ্মী পেঁচাটা এত বড় আর কি সুন্দর, যে একদম লক্ষ্মী ঠাকুরের যেরকম পেঁচা ঠিক একদম ওরকম। এসে এখানে তখন একটা বেড়া দেওয়া ছিল এর উপরে, এর উপরে সেই ঘন্টা খানিক বসে বসে, আমি তো তখন আমার নড়াচড়ার ক্ষমতা ছিল না, ওই ঘন্টা খানিক ওখানে বসে বসে আমাকে দেখছে, দেখে টেকে তারপরে কি মন হলো অনেকক্ষণ পরে, মানে সেদিন রাত্রে তখন মনে হয় আমরা ঘুমানোর পরে, তখন দরজা বেশি বন্ধ থাকতো না, বেশিরভাগ খোলাই থাকতো, খুব গরম থাকতো বলে। তারপরে অনেক করে ও বেরিয়ে চলে গেল। তো যাক, মা লক্ষ্মী দয়া করেছে, ওইটুকুই আমাদের।
এরকম ওর কাজ শেষ নেই।
হুম,
এরকম সকালবেলা সব পাখি টাখি আসবে, খাওয়া দাওয়া করবে, তারপর যাবে।
হ্যাঁ, হুম, হুম।
আর না যতক্ষণ দেবা ততক্ষণ চিল্লা চিল্লি।
কি করবো আমরা নিজেরা, আমরা সকালবেলা নিজেরা খাই না খাই, পাখিরে যে রুটি বানাই সকালবেলা বাবার জন্য তো বানাতে হয়, ওই ওখান থেকে একটা রুটি হলেও ওদের ছিঁড়ে দেই, খেয়ে আমরা টিফিন করি আর না করি ওদেরকে দিয়ে রাখি। নাহলে মানে যতক্ষণ না দেবো ততক্ষণ কে একা একা করবে আর চিল্লাতে থাকবে, যখন দেবো টুম্পারে বলবো যা দিয়ে আয়, তারপরে খেয়ে চলে যাবে, তারপরে শান্ত হয়ে যাবে।
তো আজকে লাইভ তোমরা দেখলে সব কিছু।
খেতে কি দেবে টুম্পি? রুটি কি আছে? থাকলে একটু দাও, আমি খেয়ে টিফিন তো খাই, ইয়ে ওষুধ তো খাবো।
দোকানেও তো মনে হয় যেতে হবে।
মানে কি কি অনেক কিছু বাকি আছে আনা, হঠাৎ হঠাৎ সময় তো এটা সেটা একটু না হলে হয় না, ওই জন্য যেতে লাগবে দোকানে।
তো আজকের লাইভটা আমি এখানে শেষ করবো, কেননা বাবা আসবে, বাবা কখন আসবে, আসার পরে তারপরে তোমার ই করা হবে, রান্নায় বসবে। আর একদিন আসবো লাইভে, তোমাদের লাইভ দেখাবো মার রান্না করা। তো এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তারা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখুন দুয়ারের সামনে সবসময় কুকুর শুয়ে থাকবে, আমার চলে গেল, আসতে দেরি যেতে দেরি না, ওই দেখো এখন এসে শুয়ে পড়বে, দেখো এসে পড়বে ওইখানে শোবে, এই দুয়ারের সামনে শোবে, ও খালি ওরকম দুয়ারের সামনে শুয়ে থাকবে। এইখানে ভোলে বাবা আছে পাশে, মাথা চুল করছে প্রচণ্ড। আর চলো লাইভটা তোমাদের এখানে আমি শেষ করছি। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা লাইভটা দেখছো একবার যাও চ্যানেলটাকে, আমার মা কীভাবে রান্না করে সেটা দেখে আসো, তারপরে আবার তোমাদের লাইভ প্রুফ দেখাবো, লাইভ দেখাবো যে কিভাবে আমার মা রান্না করে। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। তো টাটা, আজকে লাইভটার থেকে আমি বিদায় নিচ্ছি।